হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো সবাই? আদ্রিতার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে গেছিলাম মসলন্দপুরে জেঠুর বাড়িতে। আর জেঠুর বাড়িতে গিয়ে আগের দিন ডিম রান্না করেছিলাম, জেঠুর ভীষণ ভালো লেগেছিলো, তাই জন্য এবারেও দিনও বললো যে মা তুই ডিমটা রান্না কর। তো সেই কারণে আমি ডিমটা রান্না করলাম। আর এটা আমি বেশ একটু মাখা মাখা করে করেছিলাম, খেতে ভারী টেস্ট হয়েছিল। আর আজকে করেছি প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর পেট পুজো। কী কী খাওয়া দাওয়া করলাম, কী কী করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো ফার্স্টেই রান্না করে নিলাম ডিমটা। দেখো ফাইনাল লুকটা ঠিক এরকম হয়েছে। পুরো রেসিপিটা আমি শেয়ার করতে পারিনি, কারণ আরও কিছু কিছু অনেক কিছু ছোটো ছোটো পুরো গোটা দুটো দিনের ব্লগ একসাথে এডিটিং করে তোমাদের সাথে ছোট্ট একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করা। আর তারপরে চাটনিটাও আমি বানিয়ে নিয়েছিলাম, টমেটোর চাটনি। এটা জেঠি খেতে মেনলি ভীষণ ভালোবাসে, সেই কারণে চাটনিটাও কিন্তু বানিয়ে নিলাম। আর দুপুরে ডিম চাটনি জাস্ট জমে যাবে। সন্ধ্যাবেলা বেরিয়ে গেছিলাম একটু বাইরে, তার জন্য ও আবার একটু মিষ্টি খাইয়ে নিল। সন্ধ্যেবেলা না, ঠিক বিকাল মনে হয় ওই টাইমটাতে গেছিলাম। তারপরে বাড়িতে এসে বেলপানা করলাম। বেলপানা তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো এখনই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করতে ভুলবে না। তো বেল খাওয়া হয়ে গেলে তারপরে সন্ধ্যাবেলা কি চা না হলে হয় বলো তো? সন্ধ্যাবেলা খেয়ে নিলাম জমিয়ে দুধ চা। আর তারপরে আরও অনেক কিছু খেয়েছি, আর খেয়ে ভীষণ অ্যাসিডিটি হয়ে গেছিলো। পরপর এমন এমন খাবার খেয়েছি যে অ্যাসিডিটি হতে তো বাধ্য। তারপরে রাত্রে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিতে হয়েছিল। যাই হোক, চা খেয়ে নিলাম। চাটা বেশ টেস্টি হয়েছিল, জেঠি আর আমি মিলেই বানিয়েছিলাম। তারপরে ও বললো চলো বাইরে থেকে একটু ঘুরে আসি। আর বাইরে বেরিয়ে ফুচকা খাবো না তা কী করে হয় বলো? সেই কারণে বাইরে বেরিয়ে চটপট করে একটু ফুচকা খেয়ে নিলাম। অনেকেই ভাববে যে আমার ভিডিওতে শুধু খাওয়াই থাকে, অ্যাকচুয়ালি আমি কী কী খাওয়া দাওয়া করছি সেটাই মেনলি ফোকাসটা করে ভিডিও করি। ভীষণ আমি খেতে ভালোবাসি। ভোজন প্রেমিক মানুষদের কাছে তো খাওয়ার ব্লগটাই ভালো হবে না। তারপরে খেয়ে নিলাম দই। ও তো ফুচকা খাবে না, কারণ ও হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, তো ফুচকা টক জলটা খেতে পারবে না, তো সেই কারণে দই খেলো, আমিও খেয়ে নিলাম। আর মানে ওই খাচ্ছিলো মেনলি দইটা, আর আমাকেও একটু একটু করে দিচ্ছিলো দইটা। বেশ ভালো লেগেছিলো কিন্তু দইটা খেতে। আর আমাদের মসলন্দপুরের এই জায়গাটার এই যে যে মিষ্টির দোকানটা মধুসূদন, এত সুন্দর টেস্টি টেস্টি মিষ্টি তৈরি করে, আর দই এত টেস্টি বলে বোঝানোর মতো না। আমি তো মসলন্দপুরে গেলে এখান দিয়ে না খেয়ে আসিই না, আর ও ভীষণ ভালোবাসে। আর তারপরে কিন্তু আরও মিষ্টি খেয়ে নিয়েছিলাম। কী কী খেয়েছি দেখতে থাকো জাস্ট তোমরা। আর যারা দেখতে দেখতে এখনও ফলো করনি ফলো করবে, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দেবে এক্ষুনি। তারপরে নিয়েছিলাম এরকম একটা রসালো মিষ্টি, যেটা খেতে কিন্তু ভারী টেস্ট ছিল, বলে বোঝানোর মতো না, এত স্বাদ আর এতটাই সফট, ভীষণ সফট। মানে দুপুরবেলা বিকালে এসে যে মিষ্টিটা খেয়েছিলাম সেরকম টাইপেরই, এটা আবার আর এক রকম নতুন তৈরি করেছিল, তাই খেলাম। এবার বাড়িতে গিয়ে দেখি জেঠি মালপোয়া ভাজছে। আগের দিন মালপোয়া খেতে চেয়েছিলাম, আগের মাসে যখন গেছিলাম, তো এই মাসে জেঠি যাওয়ার সাথে সাথে মালপোয়া খাওয়াবে বললো। আর এই মালপোয়া কি ছাড়া যায় বলো তো?
তাই জন্য দেরি না করে গরম গরম মালপোয়া ঝপাঝপ খেয়ে নিলাম। আর এই মালপোয়া খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, বিশেষ করে জেঠির হাতের মালপোয়া বলে বোঝানোর মতো না, এতটা স্বাদের করে, মানে যেরকম লুচির মতো ফুলকো ফুলকো হয় আর সেরকম টেস্ট হয়, ভীষণ সুন্দর। তারপরে কিন্তু খেয়ে নিলাম খেজুর। এটা হচ্ছে সৌদি আরবের খেজুর, দাদা সৌদি আরব গেছিলো, ওখান দিয়ে আমাদের জন্য এক বক্স খেজুর নিয়ে এসছে। আর খেজুরটা মানে সত্যি বলতে আমাদের এখানের খেজুর মানে কপালে ছুঁড়ে মারলে কপাল ফেটে যাবে, কিন্তু এই খেজুরটা এতটাই সফট, একদম রসগোল্লার মতো সফট আর তুলতুল করছিল। তো ফার্স্টে ওই নিল, because ওর খেজুর খেতে ভীষণ ভালো লাগে আর ও খেজুরটা খুব পছন্দ করে। তো নিয়ে মুখের মধ্যে দিয়ে দিলাম। আমি বললাম কেমন বলো তো? বলছে দারুণ, পুরো রসগোল্লার মতো। যাই হোক, রাত্রে ডিনারটা কমপ্লিট করলাম। সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে জেঠু কচু শাক রান্না করেছিল, আর তার সাথে ছিল টেস্টি টেস্টি সরিষা ইলিশ। আহা হা হা, এই স্বাদের কোনো ভাগ হবে না। যাই হোক, এইবার এই যে সরিষা ইলিশটা দিয়ে সুন্দর করে ভাতটা খেয়ে নিলাম। কার কার আমার ভিডিও ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কে কে পুরোটা দেখলে সেটাও কমেন্ট করে জানাবে। যারা এখনও ফলো করনি এক্ষুনি করে দিয়ে যাবে। সবাইকে টাটা।